এইবার ক্ষতি করো তোমার, তোমার কি দেয় না আমি? আব্বার দেই আমি। তা তুমি এই কামটা কি করলা? জীবনটা শেষ করে
মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতেছে না।
তোমারে কি দেহি না আমি, আব্বারে কি দেহি না, তুমি এই কামটা কিতা করলা? এভাবে যেন মাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে কথাগুলাই বলছিলেন Ripon mia. বাবা মা এবং কি পরিবারকে দেখা নিয়ে নতুন করে রিপন মিয়াকে নিয়ে যেসব আলোচনা হচ্ছিল, সেসব আলোচনার পরিপ্রেক্ষিতেই গতকালকে একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে কান্না করতে করতে কথাগুলো বলছিল রিপন। শুধু তাই নয়, রিপন আরও কি বলছে তার বর্তমান নিয়ে এবং কি তাকে নিয়ে যেসব তথ্য ছড়ানো হয়েছে সেই সব বিষয়ে আসলে কতটা সত্যতা আছে, ভিউয়ার্স এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। I am Ripon video অনেক সহজ সরল একজন মানুষ ছিল এবং কি তাকে নিয়ে সবসময় প্রশংসায় ভাসিয়েছে দর্শকরা। কারণ এই অশ্লীল যুগে এসেও যেন রিপন সবসময় ভালো ভালো ভিডিও উপহার দিয়েছেন দর্শকদের, আর তার ভিডিওগুলো দেখে দর্শক অনেক মজা নিত এবং কি তাকে প্রশংসায় ভাসাতো। সেই রিপনকে নিয়ে গতকালকে একটি নিউজ ভিডিও প্রকাশ হওয়ার পর থেকেই রিপনকে যেন একেবারে ধুয়ে দিচ্ছে সাধারণ দর্শকরা, যেখানে বলা হচ্ছিল রিপন তার বাবা মাকে দেখে না। শুধু তাই নয়, রিপন তার বাবা মাকে ভাঙা ঘরে রেখে সে আলাদা একটা বাড়ি করে তার বউকে এবং কি তার বাচ্চাদের নিয়ে থাকছে। আর এমন ভিডিও ভাইরাল হওয়ার পরে যেন রিপন একেবারে চিন্তায় পড়ে যান, তার ক্যারিয়ার একেবারে নষ্টের দিকে চলে যায়। তাই তো গভীর রাতে দেখা যাচ্ছিল মায়ের সাথে বুকে জড়িয়ে ধরে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে রিপন মাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলতেছিল, তোমারে কি দেহি না আমি, আব্বারে কি দেহি না, তুমি এটা কিতা করলা, আমার লাইফটাকে একেবারে শেষ করে দিলা, অনেক ত্যাগ স্বীকার করে আমার এই অবস্থানটা হয়েছিল, দর্শক আমাকে ভালোবেসেছিল, কিন্তু আজকে দর্শকরা আমাকে ভুল বুঝেছে এবং আমাকে সবাই থুতু দিচ্ছে, এই কাজটা কেন করলা আমার মা বাবা হয়ে তোমরা? এভাবে যেন মাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে কথাগুলো বলছিল Ripon video. ভিউয়ার্স, Ripon মিয়ার গতকালকের ওই ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে আজকের যে ভিডিওতে রিপন কান্না করতে করতে তার মায়ের কাছে অভিযোগ করছে, সেই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন? সত্যি কি রিপন গতকালকে আমরা যে ভিডিওতে দেখেছিলাম তেমনটি আসলে Ripon mia, নাকি আজকের এই রিপন সেই রিপনকে ফিরে পেয়েছে দর্শকরা? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।